সম্পর্কের বাঁধন অটুট রাখতে যদি আপনার সঙ্গীকে আপনার বারবার পুরনো কথা মনে করিয়ে দিতে হয়, সে কবে কি বলেছিল, কি ভেবেছিল, কি প্রতিশ্রুতি দিয়েছিল, তাহলে ভেবে নেবেন সে কখনোই এই সম্পর্কটাতে সিরিয়াস ছিল না। মুহূর্ত সুন্দর করতে অনেকেই অনেক কিছু বলে, তাই সেও এর ব্যতিক্রম ছিল না। হয় এই সম্পর্ক থেকে বেরিয়ে আসুন, আর যদি মনকে বোঝাতে না পারেন, এত অবহেলার পরেও ওই মানুষটাকে ছেড়ে থাকতে না পারেন, তাহলে কোনো প্রত্যাশা ছাড়া সকল অবহেলা সহ্য করে থাকতে পারলে মুখ বন্ধ রেখে থাকুন। দেখুন কতদিন থাকতে পারেন। সবচেয়ে বড় কথা, সে আপনাকে কতদিন রাখে। একটা নির্দিষ্ট সময়ে ঠিক ছেড়ে যাবে যে কোনো অজুহাতে। বর্তমান পরিস্থিতিতে আপনি বেরিয়ে আসলেও তার কিচ্ছু যায় আসে না, আর এই রকমভাবে থাকলেও যায় আসে না। আপনি তার নিকট একটা অপশান, কোনো অবলম্বন নয়। আজকের দিনে এসেও হৃদয় শুধু আপনারই পুড়ে, তার নয়।